বন্ধুরা, ওই যে আলিফ, ওই যে মাঝে মাঝে হুনি কয়, আমি তো এগুলা বুঝি টুঝি না, ওই যে কয় মানুষে হুনি যে আলিফ লাম মিম, আলিফ লাম মিম, এই আলিফ লাম মিমের তাফসীর কোন ব্যাখ্যা, কোন অর্থ দুনিয়ার কোন মুফাসসিরে কোরআন, কোন সাইকুল হাদিস কেউ কি কইবার পারবো? কি এর অর্থ? কি এর অর্থ জানে কে? আল্লাহ। কে জানে? আল্লাহ। দুনিয়ার কোন মুফতি, সাইকুল হাদিস, মুফাসসির এমন কোন নাই যে তারা এটার অর্থ কইব যে এটা আলিফের এই অর্থ বা আলিফ লাম মিমের এই অর্থ। কথা ঠিক কিনা? এরপরে কিছু কিছু লোক কয়, মানুষের থেকে শুনি, আমগো কথা তো না, মানুষে কয় রে, ক আলিফ লাম মিম আহাদ নূরী, হলো তিন হরফের মর্ম বুঝা বড় বাড়ি, আলিফে আল্লাহ দি, মিমেতে মুহাম্মাদি। দেখো লামের খবর কেউ রাখে না, হইয়াছে তার নোক্তা চুরি। আলিফ লাম মিম আহাদ নূরী। সিরাজ সাই বলে রে লালন, লোহে নোক্তার খবর করি। সিরাজ সাই বলে রে লালন, লোহে নোক্তার খবর করি। তোমার নিরিখ নোক্তা ঠিক থাকিলে, তোমার নিরিখ নোক্তা ঠিক থাকিলে থাকবে না কোনো কোর্ট কাচারি। আলিফ লাম মিম আহাদ নূরী। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
তোমার নিরিখ নুক্তা ঠিক থাকিলে থাকবে না কোনো কোর্ট কাচারি। বিচার সালিসি কই হয়? কোর্ট কাচারিতে হয় কি হয় না? মামলা মোকদ্দমা করে কই যাওন লাগে? কোর্ট কাচারিতে যাওন লাগে। আপনার আমার নিরিখ যদি ঠিক থাকে, যদি কোর্ট কাচারি যদি না থাকে, বিচার হইব আবার কিসের রে? নিরিখ নুক্তা ঠিক করতে হইব কি হইব না? নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে ভীষণ ফেরে। ওই নাম ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে ভীষণ ফেরে। ভুইল না মন তাহারে। বলেন নিরিখ বান্দরে
দুই নয়নে,
ভুইল না মন তাহারে। আগে আপন কে চিনো পরে গুরুকে মানো, ও দেহ পাশ করে আনো। ওরে সই মোহরে নতলে গুরু দেবেন তোমারে, ভুইল না মন তাহারে। নিরিখ
দুই নয়নে,
নয়নে ভুইল না মন তাহারে। সুবহানাল্লাহ। নিরিখ বাঁধতে হবে কি হবে না? কোথায় নিরিখ বাঁধেন? ওই নাম ভুল করিলে যাবিরে মারা, পড়বিরে ভীষণ ফেরে। অর্থাৎ কি, দুনিয়াতে আসছেন যেই নবীর উম্মত, সেই নবীকে যদি ভুলা যান, সেই নবীর প্রেম, সেই নবীর এশক, সেই নবীর আশেক যদি এখান থেকে যদি না হইয়া যদি যাইতে পারেন, তাহলে ওই পারে যাইয়া কখনই পার হইতে পারবেন না। কবরে বাধা পড়বে, মিজানে বাধা পড়বে, পুল সেরাতে বাধা পড়বে, হাসরে বাধা পড়বে। কথা ঠিক কিনা? পাঁচ ঘাটে না চিনলাম তারে, চিনব তারে কেমন করে? কথা ঠিক কিনা? এখানে না চিনলাম তারে, চিনব তারে কেমন করে? ভাগ্যেতে আখেরে যদি দেখতে নাহি পাই, সমঝে ভবে সাধন করুন, নিকটে ধন পেতে পারো, ফকির লালন বলে বিনয় করে, বহু দূরে নয়। সুবহানাল্লাহ কোন। এখানে যদি দেখা দেখি না হয়, এখানে যদি চিনাচিনি যদি না হয়, এখান থেকে যদি নিরিখ যদি ঠিক না হয়, তাহলে ওখানে যায় কিন্তু আটক। কথা ঠিক কিনা?
ওই জন্য বললাম আলিফ লাম মিম আহাদ নূরী, তিন হরফের মর্ম বোঝা বড় বাড়ি। ওই যে কইতাছে আল্লাহ, আলিফে কি কইতাছে আল্লাহ, মিমেতে কি মুহাম্মদ, লামে কি জিবরাইল। মাইনষে কয়, আমরা কই না। একজনে কইলো শুনলাম এরই। তা আলিফ কথা কয় মিমের সাথে, আলিফ কথা কয় কার সাথে? মিমের সাথে। কার দিয়া? লামের মাধ্যম দিয়া। আলিফ কথা কইছে মিমের সাথে কার মাধ্যমে? লামের মাধ্যমে কথা কইছে। এখন লামের মাধ্যমে আলিফ যে মিমের সাথে কথা বলছে, যত কথা বলছে সেই কথাগুলো হইছে 6666টা আয়াত, 114টা সূরা, আল কোরআনুল কারীম, কোরআন শরীফ। সুবহানাল্লাহ কোন। আলিফ মিমের সাথে কথা বলছে লামের মাধ্যমে, লামের মাধ্যমে যা কথা হইছে তা কয়টা হইছে? 6666টা আয়াত, 114টা সূরা। আর লাম ছাড়া যেটা কথা কইছে, এখানে লামের দরকার নাই, লামের মাধ্যম নাই। এখানে আল্লাহ সরাসরি আল্লাহ রাসূলের সাথে কথা বলছে। আলিফ যে তার মিমের সাথে কথা বলছে, এখানে লাম নাই। এটা হচ্ছে হাদিসে কুদসি। সুবহানাল্লাহ কোন। কথা ঠিক কিনা? মাইনষে কয়, আমরা কই না রে, এটা হোনা কথা তো। আবার আপনারা আবার আমার ভুল টুল ধরেন না। তার কারণ কি? আলিফ লাম মিম আহাদ, আলিফ লাম মিম আমি প্রথমে বলছি, এর অর্থ, এর ব্যাখ্যা একমাত্র আল্লাহই ভালো জানে। দুনিয়ার কোন মুফতি, মুফাসসির কেউ, সাইকোলজিস্ট কেউ এটার অর্থ কি কেউ বলতে পারবে না। কে জানে? একমাত্র আল্লাহই ভালো জানে। আবার আমার এই কথা শুনে কেউ আবার উল্টা পাল্টা কিছু মনে কইরেন না। তবে কথা সত্য যে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে যা কইছে তা হইছে কোরআন শরীফ, আর জিব্রাইল ছাড়া যে কথা বলছে সেটা হইছে হাদিসে কুদসি। এটা তো সত্য, কথা ঠিক কিনা? কুনতু কানজাম মাখফিয়ান ফাআহবাবতু লি আন উরিফা, এটা কার কথা? আল্লাহর কথা, হাদিসে কুদসি। কথা ঠিক কিনা? আর আল্লাহ রাসূল যা যেটা করছে সেটা হইলো হাদিস শরীফ, এটা হলো সুন্নাত। সুবহানাল্লাহ কোন।